হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম আর একটা recipe আপনাদের মাঝে। আজকের recipe হলো চট্টগ্রামের মানুষদের জনপ্রিয় একটা recipe, lebur kaji. আশা করি আপনাদের recipe টা ভালো লাগবে। তো ফার্স্টে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সরষের তেল দিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন শুকনো মরিচগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার শুকনো মরিচটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচটাকে উঠিয়ে নেব। এখন এই তেলে দিয়ে দিব রসুন কুচি। তো আমি এখানে দেশি রসুন ইউজ করেছি, তিনটা নিয়ে এসেছি দেশি রসুন। তো দেশি রসুনটাই চেষ্টা করবেন ইউজ করতে, দেশি রসুনের ফ্লেভারটা ভালো আসে। তো রসুনটাকেও আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। তো এমন করে ভাজবো, মশমশা করে ভেজে নেব। এই তো আমার রসুনটাও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এখানে আমার যা যা উপকরণ লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে শুকনো মরিচ নিয়ে নিলাম। তো শুকনো মরিচটাকে ভেঙে নিব ভালো করে। এই তো আমার শুকনো মরিচটা ভাঙা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা রসুনগুলোকেও দিয়ে দিলাম। তো শুকনো মরিচের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এই তো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। তো এখন লেবুর রসগুলো বের করে নেব। তো আমি লেবুগুলো চিপড়ে রসগুলো বের করে নিচ্ছি। তো লেবুর রস বের করা হয়ে গেছে। দেখছেন আমার দশটা লেবুতে এতটুকু রস হয়েছে। তো এখন আমি এই রসুন ভাজাতে আমি রসটা ঢেলে দিলাম। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক মগ পানি। তো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার পানির পরিমাণটা কম হয়েছিল, আমি আর একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আবারও একটু নেড়ে নেব। তো লবণটা মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দেব দুই চা চামচ তেল, সরিষার তেল। তো সরিষার তেলটা আমি কাঁচাই ইউজ করেছি, তো ফ্লেভারটা ভালো আসবে। তো এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি।
তো এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন আবার ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। তা আমার লেবুর কাজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই lebur kaji তৈরি করতে খুবই সহজ। তা আপনারা বাসায় একবার হলে এটা ট্রাই করে দেখবেন, অনেক মজা। তো এটা ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। এটা দেখতে পাচ্ছেন আমি ভাতের সাথে নিয়ে নিচ্ছি। তো আমার এই লেবুর কাজি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।